বর্ডার গার্ড বাংলাদেশ বিজিবি সদস্যরা কার্গো ট্রাকসহ বিপুল পরিমাণে ভারতীয় শাড়ি, থ্রি পিস, ঔষধ, মোটরসাইকেলের টায়ার এবং বিভিন্ন প্রকার কসমেটিক সামগ্রী আটক করেছে। গোপন সংবাদের ভিত্তিতে যশোর ব্যাটালিয়ন ঊনপঞ্চাশ এর টহল দল ভারতীয় চোরাচালানি পণ্য পাচার রোধে বেনাপোল বিওপি হতে একটি বিশেষ চোরাচালান বিরোধী অভিযান পরিচালনা করে। বেনাপোল ভবারবেড় ট্রাক টার্মিনালের সামনে পাকা রাস্তার উপর হইতে মাগুরা কার্গো সার্ভিসের একটি কার্গো ট্রাক ঢাকা মেট্রো ট বাইশ হাইফেন পঁচাত্তর ছেষট্টি তল্লাশির জন্য থামানো হয়। পরবর্তীতে ট্রাকটিতে অবৈধ মালামাল বহন করতে পারে মর্মে সন্দেহ হলে ট্রাকটি তল্লাশির জন্য বেনাপোল বিওপিতে আনা হয়। কার্গো ট্রাকটি তল্লাশি করে ট্রাকের ভিতর হইতে ভারতীয় শাড়ি চোদ্দোশো ছিয়াত্তরটি, থ্রি পিস দুইশো পনেরোটি, মোটরসাইকেলের টায়ার দুইটি, বিভিন্ন প্রকার ঔষধ দশ হাজার ছয়শো তিরানব্বইটি, কার্গো ট্রাক একটি এবং চুয়াত্তর হাজার চারশো পঞ্চান্নটি বিভিন্ন প্রকার কসমেটিক সামগ্রীর বৈধ কাগজপত্র না থাকায় জব্দ করা হয়, যার আনুমানিক সিজার মূল্য দুই কোটি পঞ্চান্ন লক্ষ একষট্টি হাজার নয়শত তিরিশ টাকা বলে জানায় বিজিবি সদস্যরা।